আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম ঘুঘু ধরার জন্য। সকালে আসছি, বাজে আটটা। আজকে সকালে আসার উদ্দেশ্য হলো যে আমার অফিস আছে তো দুইটার সময়ের জন্য আর কি সকালে আসতে পারি না বেশি, অন্যদিন বিকালের দিকে আসতাম। কারণ সকাল আটটা বাজে, কুয়াশা পড়তেছে, কুয়াশা আছে ভরপুর। আমার পাগুলো মনে ভিজে গেছে গা পুরা। এই যে দুইটা ফাঁদ আছে, দিকে পাতমো। কারণ সকালে আমি বেশি আসি না, বেশিরভাগ বিকাল দিকে আসি। দেখা যাক ঘুঘু আসে নাকি। এখানেও নাই, আবার এই খেতেও নাই। একটা পাতা শেষ, একটা ওই যে আগের ক্ষেতটাতে পাচ্ছিলাম, মানে ধান কাটা ক্ষেতটাতে, ওটাতে একটা পাচ্ছি, আর একটা আর একটা এই জায়গায় পাতমো, যে পাশে পাতমো। এ পাশে পাতার পরে দেখি এ পাশে যদি আসে তাহলে হইলো, না হইলো নাই। কারণ আজকে বেশি সময় দিতে পারবো না, বড় জোর দুই থেকে দেড় ঘন্টা, এর বেশি আর দিতে পারবো না। কারণ আজকে আর হাতে সময় অনেক, চাইছিলাম না যে আসার জন্য, তো আবার আসতে হইলো। দেখি মানুষের চোখে দেখতে পারে নাকি, তো পাখি যে কেমনে দেখে আল্লাহ জানে। ঘুঘু পাখিগুলো যা চালাক। আর এটা পাচ্ছে এই যে সামনের এই ক্ষেতটাতে, এখন শুধু দেখা যাক ঘুঘু কখন আসে। এরপরও সকালে আমার কোনো আইডিয়া নাই আসি নাকি, তা দেখি। গিয়ে ঘুঘু অনেকগুলো ছিল এখানে বসা ছিল, আমার দেখার পর থেকে চলে গেছে। ঘুঘুগুলো আশেপাশে অনেক ডাকাডাকি করতেছে, এরপর আর কি পড়তেছে না। আশেপাশে অনেক ঘুঘু আছে। কলার ছড়িটা দেখেন কেমন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে ইনশাল্লাহ সব ধরনের ভিডিও পাবেন। এখানে শুধু সময়ের জন্য আর কি ভিডিও করতে পারি না, এটাই সমস্যা। ইনশাল্লাহ কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলেই হবে, সমস্যা নেই। তাহলে আমি এদিক দিয়ে একটু সময় দিতে পারবো। আর গাইস, এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। আমার কাছে সেম ভালোই লাগে অনেকটা। সব মানে সব জায়গাতেই ফসল করা আছে, লাউ লাউ শাক, মূলার শাক, আবার লাল শাকও আছে। এ পাশে আছে আবার কলা বাগান। এর আগেও তো আপনাদেরকে দেখাইছি এই জিনিসগুলা। ওই দেখেন ঘুঘু তারের মধ্যে বসে আছে এসা। হ্যালো গাইস, দুইটা ভাত পাচ্ছিলাম, একটা পাচ্ছিলাম ওই যে ওই ক্ষেতে দেখাইছিলাম, তো আর একটা পাচ্ছিলাম একটু উপর সাইডে। ওই ক্ষেতের মধ্যে আবার মানে ছোট ছোট যে ধান ক্ষেতের গুড়িগুলো আছে ওগুলো কাটতেছে। পরে ওইখান থেকে একটা ফাঁদ আবার দুইটা একসাথেই পাচ্ছিলাম, মাইনে উঠে ওইখান থেকে উপরে পাচ্ছিলাম। তারপরে আবার গুগের পরে কিন্তু আসে নাই। আর অন্য পাখি তো যে আমার মারার ইচ্ছা থাকতো অবশ্যই আমি অন্য পাখিগুলো ইচ্ছা করলে মারতে পারি, কিন্তু মারি না। আমার দরকার ঘুঘু পাখি, কারণ ঘুঘু পাখিগুলো আমার অনেকটা ভালো লাগে। যেরকম শালিক পাখি আছে, আরও অনেক নানান ধরনের পাখি আছে, দোয়েল পাখি আছে, এগুলো মারা তো কোনো লাভ নাই। আর ঘুঘু পাখিগুলো দেখতে অনেকটাই সুন্দর, আমার কাছে ভালোই লাগে। এটার জন্য শুধু আমি ঘুঘু পাখিগুলো মারি। এরকম যেন পাইনি আমি যে ভিডিওটা দিব না, আসলে পাইলে পাইলাম, না পাইলে নাই। আর ঘুঘু পাখি অনেকটা চালাক, আপনি যে জায়গায় ফাটটা ফাটবেন ওরা যদি দেখে ফেলে ওই জায়গায় আর মানে কখনোই আসবে না। তো আর কি আরো আমার অফিসে সময় হয়ে যাইতেছে, এটার জন্য ফাটটা আর কি উঠায় ফেলবো। এর জন্য আর কি দিনের বেলা মানে সকাল সকাল আসি না, বিকাল দিকে আসলেই সবচেয়ে বেশি ভালো হয়, মারে মানে মারার চান্স থাকে। মানে বিকালবেলা একটু বাজার চান্স থাকে, মানে ক্ষেতের মধ্যে পড়ার চান্স থাকে। কারণ সকালবেলা শুধু তারের দিকে বসে আছে আর গাছের উপর বসে আছে, ডাকতেছে। হয়তো আপনারা শুনতে পারছেন আমার আশেপাশে ঘুঘুগুলো ডাকতেছে যে। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার সে আবার কলা বাগান যেখানে পাচ্ছিলাম। নিজের যদি এলাকা থাকতো তাহলে পাইতাতে চলে যেতাম, এরপরে তো এটা নিজের এলাকা না, এই কারণে পাইতাতে গেলে ঝামেলা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।